তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা হলো শাকিব খান এবং প্রীতম হাসান, এরা কি তাণ্ডবে থাকতে চলেছে? কেন বলছি এই কথাটা? তার কারণ শাকিব খানের প্রিভিয়াস দুটো ছবি, যে দুটো ছবি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে, একটা হচ্ছে তুফান আর একটা হচ্ছে বরবাদ। এবং সেই ছবির মানে তুফান সিনেমার একটা গান রয়েছে এবং বরবাদ সিনেমা তো আমরা দেখেছি, নিঃশ্বাস বলি বা চাঁদ মামা বলি। এবার চাঁদ মামা কী পরিমাণ রেসপন্স পাচ্ছে আমরা দেখেছি, এবং তার পাশাপাশি যে দ্বিধা বলে যে গানটা রয়েছে, দ্বিধা, সেই গানটাও কিন্তু মানুষের বিশাল পছন্দ হয়েছে, খুব ভালো রেসপন্স হয়েছে। দ্বিধা গানটা কিন্তু আমার ব্যাপক লেগেছে। তো এই যে দুটো গান কে গেয়েছেন? প্রীতম হাসান। তো প্রীতম হাসান যতবারই শাকিব খানের সাথে মিউজিক দিয়েছেন, সেই মিউজিক সুপার ডুপার হিট হয়েছে। আমরা তুফানেতেও মিউজিক দিতে দেখেছিলাম দুষ্টু কোকিল, এবং সেটা কী পরিমাণ রেসপন্স পেয়েছে সেটা তো আমার আর বলতে হবে না আমাকে যে কী রেসপন্স পেয়েছে, আপনারা সবাই জানেন কী রেসপন্স পেয়েছে। তো আবারও তাণ্ডব আসছে, তো আশা করাই যায় যে প্রীতম হাসান এবং শাকিব খান এই যে কম্বিনেশনটা আমরা আবারও দেখতে পেতে চলেছি, এবং আবারও আমরা একটা চার্ট বাস্টার গান পাবো, যেটা এর পরের বার যে গানটা আসবে আশা রাখা যায় সেই গানটা হয়তো লাগে উড়াধুরা বা দুষ্টু কোকিলের যে রেকর্ডগুলো গড়েছে সেই রেকর্ডগুলোকে আশা করি ব্রেক করে দেবে। সেরকমই আমরা একটা আবার চার্ট বাস্টার গান পাবো বলে আমি মনে করি। তো এই জুটিটা তাণ্ডবেও থাকতে চলেছে, এটাকে ধরা যায় 99% কনফার্ম যে প্রীতম হাসান কিন্তু শাকিব খানের তাণ্ডব সিনেমাতেও কিছু না কিছু গান অবশ্যই গাইবেন। তো এই যে একটা কম্বিনেশান শাকিব খান এবং প্রীতম হাসান, এই কম্বিনেশানটা দেখার জন্য তোমরা কারা কারা এক্সাইটেড অবশ্যই জানিও। এবং সত্যি বলছি, প্রীতম হাসান যদি থাকে আমি প্রচণ্ড খুশি হব। তার কারণ একটাই, প্রীতম হাসান যে গানগুলো দিয়ে গেছে না ভাই বস, সেগুলো সত্যি বলছি সবাইকার পক্ষে সম্ভব নয়। এবং প্রীতম হাসান তিনি বারবার প্রমাণ করেছেন তিনি কী লেভেলের মিউজিক ডিরেক্টর এবং তিনি কী লেভেলের গায়ক। জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। এবং আশা রাখছি প্রীতম হাসান এবং শাকিব খানের কম্বিনেশনের একটা গান আমরা অবশ্যই তাণ্ডবে পাবো এবং সেটা অবশ্যই ব্লকবাস্টার গান হবে। তোমাদের কি মতামত এই গানগুলো নিয়ে, এবং প্রীতম হাসান এবং শাকিব খানের কম্বিনেশন কি আমরা আদৌ দেখতে পাবো তাণ্ডবে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা চ্যানেলটায় নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।